আমাদের দেশে পীরের কাছে তাওবা করে, দেখবেন তাদের বিভিন্ন মাহফিল টাফিল হয়, কোথায় যাও কয় একটু পীর সাহেবের দরবারে টরবারে যায় একটু তোবা টোবা করে আসি। এটা আপনারা আরো শুনছেন কিনা? এটা শিরক। এটা কি? তাওবা করতে হবে কার কাছে? আল্লাহ পাকের কাছে। আমাদের দেশে যে তাওবার সিস্টেম, এটা শিরিকে ভরা, এটার সাথে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নাই। তাওবাটা কি দেখেন, পীর সাহেব হুজুর আসবেন ঝুমুরে, মসজিদে উনি বয়ান দিবেন, তার মুরিদদেরকে তাওবা করাবেন। তিনি এসে তাওবা করাবার সময় মুরিদরা তার সামনে বসে থাকে, উনি একটা পাগড়ি ছেড়ে দেয়। এটা আপনারা দেখছেন তো? পাগড়ি দেয়, দিয়ে বলে আপনারা পাগড়িতে ধরেন। তো পাগড়িতে ধারা ধরতে না পারে, বলে যারা পাগড়িতে ধরছে আপনি তার জামার মধ্যে ধরেন বা পিঠের মধ্যে হাত দেন। সবাই পাগড়িতে ধরে, যারা পাগড়ি ভাগে পায় না তারা যে পাগড়ি ধরছে তার পিঠের মধ্যে বা জামার মধ্যে ধরে বা একটা কাপড়ে ধরে ধরে এরপর একটা চোখ বন্ধ করেন। তো চোখ বন্ধ করছে, এখন তাওবা করাইতেছে পীর সাহেব হুজুর। সেটা কি কয়, বলেন আমি মোতোয়াজ্জ আছি আমার নিজের কলবের দিকে, আমার কলব মোতোয়াজ্জ আছে আমার পীর সাহেব হুজুরের কলবের দিকে, আমার পীর সাহেব হুজুরের কলব মোতোয়াজ্জ আছে আমার দাদা হুজুরের কলবের দিকে, আমার দাদা হুজুরের কলব মোতোয়াজ্জ আছে তার দাদা হুজুর, তার দাদা হুজুর, তার দাদা হুজুর। এরকমের তাওবা যারা করে তাদের তাওবা তো হয়ই নাই, তাদের ঈমান চলে গেছে, তারা মুশরিক হয়ে গেছে। কারণ বান্দা অপরাধ করছে, ক্ষমা চাবে কার কাছে? আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক তাওবাকারীকে ভালোবাসেন, তাওবাকারীকে পছন্দ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাইবুন। নবীদেরকে ছাড়া, নবীরা মাসুম, তারা কোনো গুনাহ করে না, কিন্তু সাধারণ মানুষেরা গুনাহ করে, অপরাধ করে। আল্লাহর নবী বললেন, অপরাধ করার পরেও ওই বান্দা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে ব্যক্তি অপরাধ করে আল্লাহর কাছে তাওবা করে। সে ব্যক্তি আল্লাহর কাছে প্রিয় যে অপরাধ করার পরে তাওবা করে কার কাছে? একসাথে অপরাধ করলেন, আদম আলাইহিস সালাম অপরাধ করলেন, পাশাপাশি শয়তান অপরাধ করলেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমা করে দিলেন শুধুমাত্র তাওবা করার কারণে, আর শয়তানকে লানতের জিঞ্জির পরায় দিলেন শুধুমাত্র তাওবা না করে অহংকার করার কারণে। অপরাধ করার পরেও তাওবা করতে রাজি হয় না, এমন অহংকারী বান্দা পৃথিবীতেও আছে না নাই? দেখেন আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বললেন আমি তোমাকে নোটিশ করেছিলাম, লা তাকরাবা হাযিহি শাজারা, তুমি ওই গাছের নিকটে যাইও না, কিন্তু তুমি কেন গেলা সেই গাছের নিকটে যেখানে আমি যেতে নিষেধ করলাম? আদম আলাইহিস সালাম কিন্তু বলতে পারতো যে আল্লাহ, এত বড় বিশাল জান্নাত, এত নাজ নেয়ামত থাকতে এমন একটা গাছ তোমার বানাবার দরকারটা কি ছিল যেটার কাছে গেলে আমি জালেম হয়ে যাব? এটা বলতে পারতো কি না? তুমি জান্নাতে এই গাছটা না রাখলেই তো পারতা, তাইলে তো আমি যাইতাম না, কিন্তু তুমি এটা রাখলা কেন আল্লাহ? তাই আমি তো এই জন্যই গেছি। এটা কি বললেন তিনি? না, তিনি এই যুক্তি দেয় নাই। আল্লাহ যখন বললেন গেলা কেন, সাথে সাথে মাথা নিচু করে আল্লাহর কাছে তাওবা করতেছে, রব্বানা যালামনা আনফুসানা। পড়তে ইচ্ছা করে না? পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, আমাদের রব, যালামনা, আমি জুলুম করছি, আনফুসানা, আমার নিজের উপরে। মোমেন বান্দা দোষ দেয় নিজেরে, কিন্তু যারা মুনাফিক তারা দোষ চাপায় অন্যের কাঁধে। আপনি দেখবেন যারা মোমেন, যারা আল্লাহর বান্দা, ইবাদুর রহমান, যারা যারা রহমানের বান্দা, দোষটা খুঁজে ফিরে নিজের দিকে আনে, নিজের দোষটা তালাশ করে, আমার অপরাধটা কোথায় সেটাই তালাশ করে, তাওবা করে। কিন্তু যারা অহংকারী তারা নিজের দোষ স্বীকার করতে রাজি না, ঘুরায় ফিরায়া অন্যর কাঁধে চাপায়া দেয়। এমন মানুষ, অহংকারী মানুষ আমার সমাজে অহরহ আছে না না? কিন্তু শয়তানকে যখন আল্লাহ বললেন, ইবলিশকে যখন বললেন, মা মানাক, কে তোমারে নিষেধ করলো? আমি যখন তোমাকে বললাম ওসজুদু লি আদম, আদমকে সেজদা করো, কে তোমারে নিষেধ করলো? সেজদাটা কেন দিলা না? এখন শয়তান যুক্তি দাঁড়া করাইছে। শয়তান বলতেছে, খলাক্তানি মিন্নার, তুমি আমারে বানাইছো আগুন দিয়া, ও খলাক্তাহু মিন তিন, তুমি তারে বানাইছো মাটি দিয়া, তার মানে আমাকে বানাইছো আগুন দিয়া, আদমকে বানাইছো মাটি দিয়া। আনা খায়রুম মিনহু, আমি তার চাইতে উত্তম, আমি তাকে সেজদা দিতে পারি না, এজন্য দিলাম না। আল্লাহ বলছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, এই অহংকার করার কারণে তার গলার মধ্যে লানতের জিঞ্জির আমি লাগিয়ে দিয়েছি, এখন সে জালেম আর শয়তানে পরিণত হয়েছে। তাহলে বোঝা গেল অপরাধ করার পরে মাথা নত করে তাওবা করে যারা, তাদেরকে ভালোবাসেন কে? এখন একটা মজার হাদিস শোনায় আপনাদেরকে। আপনি একটা উট নিয়ে সফরে আছেন, তখন তো আর গাড়ি ছিল না, হুন্ডা ছিল না, মোটরসাইকেল ছিল না, অথবা সাইকেলও কি ছিল না। একটা উট নিয়ে আপনি মরুভূমি সফরে আছেন, এমন জায়গায় আপনি আছেন, আপনার সামনে পেছনে ওট ছাড়া যাওয়ার কোনো সুযোগ নাই, যেতে আপনি পারবেন না। উত্তপ্ত মারুভূমি, বালু গরম হয়ে আছে, রাস্তাঘাট চিনাও যায় না। এখন আপনি ওই জায়গায় যে ওটটা হারায় ফেলছেন, ওটটা কি এমন জায়গায় হারাইছেন যেই জায়গা থেকে আপনি হেঁটে আসার কোনো সুযোগ নাই, যানবাহন নাই, আপনি দিক বিদিক চিনেন না, উত্তপ্ত মরুভূমিতে আপনি পায়ে হাঁটতে পারবেন না। আপনি যে জুতা পরে আছেন, বালু যখন গরম হয় জুতার সোলটা পর্যন্ত গলে যায়, এমন গরম হয়ে যায় মরুভূমির বালু। আপনারা যারা মুরব্বী আছেন, মুড়ি বাজতে দেখছেন? মুড়ি মুড়ি বাজতে দেখছেন না? মা চাষিরা মুড়ি বাজদেন, বালুটা গরম করে চাউলটা দেয়, এটা কি হয়ে যায়? ধানটা মানে গরম বালুতে দেয়, এটা কি হয়ে যায়? খই হয়ে যায়। আর মরুভূমিতে বালু যখন উত্তপ্ত হয়, এত গরম হয়, আপনি যদি সেখানে একটা মাংসের টুকরা রাখেন এটা সিদ্ধ হয়ে যায়, এত গরম হয়ে যায়। আপনি মিষ্টি আলু মরুভূমির বালুতে দিলে আলুটা কি হয়ে যায়? পুড়ে যায়, এই রকমের গরম বালু। তা আপনি কি হাঁটতে পারবেন? ওই জায়গায় যে যদি আপনি ওটটা হারায় ফেলেন, পেরেশানিটা কি অবস্থা আপনার? মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছেন আপনি, হঠাৎ আপনি ওটটা খুঁজে পাইছেন, এখন আপনি কেমন খুশি হবেন? আপনি বলবেন, আল্লাহ তুমি আমার নতুন জীবন দান করেছ। এটা তো আপনার কথা বললাম, কিন্তু হযরতে আবু হুরায়রার বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। আল্লাহর নবী আবু হুরায়রার বর্ণনায় বলেন, একজন বান্দা যখন হারানো ওট হারায়া যখন ফিরে পায় যত খুশি হয়, কোনো বান্দা যখন পাপিষ্ঠ হইয়া অপরাধ করে ফিরে এসে আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ তার চেয়ে আরো বেশি খুশি হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আপনি কি চিন্তা করছেন কখনো হাদিসটা এইভাবে? করেন নাই। আপনি পাপ করতেছেন, অপরাধের জগতে চলে গেছেন, আপনি মনে করেন আল্লাহ আপনাকে ভুলে গেছে, আল্লাহ আপনাকে ডাকতেছে। আল্লাহর হাবিব বললেন, এটা সহিহ মুসলিমের সহিহ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি মরুভূমিতে ওট হারাইয়া ফিরে পাইলে যেমন খুশি হয়, বান্দা অপরাধের জগৎ থেকে ফিরে এসে আল্লাহর কাছে যখন তাওবা করে, আল্লাহ এর চাইতে আরো বেশি খুশি হয়ে যায়। আল্লাহ বলেন, ও ফেরেশতারা তাকায় দেখো, আমার বান্দা অপরাধ করার পর আমার কাছে ফেরত এসেছে, তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দাকে এমনভাবে মাফ করে দিলাম যেন বান্দা জীবনে কোনোদিন অপরাধ করে না।
আপনি এক পঞ্চাশ বছর আগে একদিন অ্যারেস্ট হয়েছিলেন, কুমিল্লা জেলখানায় একদিন জেল খাটছেন, পরের দিন আপনার আইনজীবী আপনাকে বের করে নিয়ে আসছে। একশো বছর পরেও যদি কুমিল্লা জেলখানায় যায় লিস্টটি তালাশ করা হয়, এ একদিনের জেল খাটার কারণে ওই লিস্টে আপনার নাম আছে না নাই? আসামিদের কাতারে আপনার নামটা খুঁজে পাওয়া যাবে। খুব মনোযোগ দিয়ে শোনেন, একদিন জেল খাটার কারণে একশো বছর পরে নয়, এক হাজার বছর পরেও কুমিল্লা জেলখানায় যে আপনার লিস্টটি খুঁজে পাওয়া যাবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি থেকে বলেছেন, আল্লাহ বলেছেন, আমার বান্দা যখন আমার কাছে অপরাধ করার পরে ফেরত এসে তাওবা করে, আমি আমার বান্দাকে এমনভাবে মাফ করে দেই, অপরাধের লিস্টে তার নাম তো থাকেই নাই, মনে হয় যেন বান্দা কখনো অপরাধ করে না। আমি আমার বান্দাকে এমনভাবে মাফ করে দেই যেন বান্দা কোনোদিন অপরাধে জড়াই নেই। কি গুরুত্বপূর্ণ তাওবা! কিন্তু ওই তাওবাটাকে আমরা শিরিক দিয়ে ভর্তি করে দিই, আমরা বুঝি না তাওবাটা কিভাবে করতে হয়।